হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি ডিমের খাস্তা পুরি বানাবো। তার জন্য কিন্তু এখানে আমি দেড় কাপের মতো ময়দা নিচ্ছি। আর ময়দা নিলে কিন্তু সব থেকে ভালো হয়, অনেক নরম হয়। এবার এর ভিতরে দিয়ে দেবো আমি অল্প পরিমাণে লবণ। এখানে কিন্তু আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব সাদা তেল। এখানে কিন্তু আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি একটু হাত দিয়ে মাখিয়ে নিব। আর এখন কিন্তু আমি অল্প অল্প ঠান্ডা পানি দিব আর একটা ডো তৈরি করে নিব। তো এই দেখুন, আমি কিন্তু ময়দাটা ভালো করে মাখিয়ে নিছি। আর এই দেখুন কত কতটা নরম করে নিছি। আর এইভাবে করলে কিন্তু অনেক ভালো হয়, বানানো বানাতে ভালো হয়। এবার এটা আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিব। আর আমি পুর বানানোর জন্য যেসব উপকরণ লাগবে সেগুলো কিন্তু রেডি করে নিব। তো এখানে কিন্তু আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর আমাদের কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। আর আমরা কিন্তু তেলটা একটু অল্প দিব। আর এখানে কিন্তু আমি নিয়ে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ কুচি করে। আর এই খাস্তা পুরিতে কিন্তু আপনারা সবসময় পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজটা একটু বেশি দিলে কিন্তু খেতে মজা লাগে। এবার আমি আগে পেঁয়াজগুলো দিয়ে দিব। আর আমি কিছুক্ষণ এই পেঁয়াজগুলো আগে ভেজে নিব। তো এই দেখুন, আমি কিন্তু পেঁয়াজটা একটু নরম নরম করে ভেজে নিচ্ছি। আর এবার এখানে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আর আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী মরিচ দিবেন। আমি কিন্তু একেবারে বেশি দিই নেই আর একেবারে কম দিই নেই। এবার আমি এই মরিচ আর পেঁয়াজটা কিন্তু আরো কিছুক্ষণ ভেজে নিব। তো এই দেখুন, আমাদের মরিচ আর পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু বেশি ভাজবো না, এভাবে হালকা ভাজা দিব। আর এখন দিয়ে দিব লবণ। আর আমি কিন্তু লবণটা লবণটা একটু অল্পই দিব। আর এখন দিয়ে দিব অল্প পরিমাণে হলুদের গুঁড়া। এবার এগুলো একটু আমি মিশিয়ে নিব। আর এখানে কিন্তু আমি দুইটা আলু কিন্তু সিদ্ধ করে নিছি। আর সিদ্ধ করে কিন্তু একটা চামচ একটু ম্যাশ করে নিছি। এবার আমি এই আলুটা এই মরিচ পেঁয়াজের ভিতরে দিয়ে দিব। তো আমি কিন্তু ম্যাশ করে রাখা আলু দিয়ে কিন্তু একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটা ডিমও সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডিম বেশিও দিতে পারেন। আমরা যেহেতু মানুষ কম তাই কিন্তু আমি একটা ডিম দিচ্ছি। এবার এগুলো আমি একটু হাত দিয়ে এভাবে ভেঙে দিব। আর এই খাস্তা পুরিতে কিন্তু এই ম্যাজিক মশলাটা দিতেই হবে বন্ধুরা, এটা না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। এখানে আমি এক প্যাকেট মশলা পুরোটাই দিয়ে দিব। আমি কিন্তু এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু অল্প পরিমাণে বিট লবণ দিয়ে দিচ্ছি, যার জন্য কিন্তু আমি প্রথমে লবণ কিন্তু বন্ধুরা কমাই দিছিলাম। আর এইগুলো কিন্তু লবণ থাকে, যার জন্য কিন্তু আমি লবণ দিয়ে দিলাম না। আর এবার আমি এগুলো এক মিনিটের মতো আরো রান্না করে নিব। তো এই দেখুন, আমি কিন্তু এক মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর অনেক সুন্দর কিন্তু একটা ফ্লেভার বের হচ্ছে। এবার আমি নামিয়ে নিব। আর এখানে কিন্তু আমি পাঁচ মিনিট কিন্তু ময়দাটা মাখিয়ে রাখছিলাম। আর এই দেখুন মা পাঁচ মিনিট মাখানোর জন্য কিন্তু আরো কতটা সফট হয়ে গেছে। এই দেখুন কতটা সফট হয়েছে। আর এখন কিন্তু আমি হাতে একটু সাদা তেল মাখিয়ে নিব।
আমি কিন্তু এখানে হাতে একটু সাদা তেল নিয়ে নিলাম। আর আপনারা কিন্তু চাইলে ফিরে বেলনের উপরেও কিন্তু বানাতে পারেন। আমি কিন্তু এখানে একটা চপস্টিক নিচ্ছি, এখানে কিন্তু একটু তেল মাখিয়ে নিলাম। আর আমি কিন্তু দুই হাতেই তেল মাখিয়ে নিলাম। এবার এখান থেকে কিন্তু আমি অল্প অল্প করে ময়দা একটু ছিঁড়ে নেব। আর এইভাবে কিন্তু একটা চপস্টিকের বোর্ডের উপরে দিয়ে এভাবে একটু হাত দিয়ে একটু লম্বা করে নিব। এবার এবার এখানে যে আমি পুরটা বানিয়ে রাখছি এখান থেকে আমি কিন্তু একটু পুর দিয়ে দিব, আর একটু বেশি দিব যেহেতু আমরা মানুষ কম, আর পুরটা কিন্তু বেশি দিলে খেতে মজা লাগে। এইভাবে কিন্তু দিয়ে এইভাবে এভাবে একটা শেপ দিয়ে নিব। এভাবে কিন্তু আমি মুখ আটকে দেব। তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু কত সুন্দর করে মুখ আটকে দিচ্ছি। আর আপনারা কিন্তু ভালো করে এভাবে মুখ আটকে দেবেন, তা না হলে কিন্তু সম্পূর্ণ পুর কিন্তু ভাজার সময় বের হয়ে যায়। এবার এখানে আমি চপস্টিকের বোর্ডের উপরে দিয়ে দিলাম। আর এইভাবে আলতোভাবে কিন্তু একটু চাপ দিব, এভাবে কিন্তু হালকা একটু চাপ দিব। আর এই দেখুন, আর এখানে কিন্তু আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর আমাদের তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এইভাবে কিন্তু একটা একটা করে দিয়ে দিব। আর চুলোর চুলোর জাল কিন্তু আমি একদম লো ফ্লেমে রাখছি, এইভাবে কিন্তু লো ফ্লেমে রেখে দিব। আর সবগুলো এক এক করে দিয়ে দিব। তো এই দেখুন, আমি কিন্তু প্যানে কিন্তু আমার মাত্র চারটা ধরছে, আর আমি কিন্তু চারটা দিয়ে দিচ্ছি। এবার এইগুলো কিন্তু আমি উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে একদম ভেজে নিব। তো এই দেখুন, আমাদের কিন্তু লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। এবার এইগুলো আমি একটা প্লেটে তুলে নেব। তো এই দেখুন, আমাদের কিন্তু খাস্তা পুরি বানানো হয়ে গেছে। আর এই দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো এই দেখুন ভিতরটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। এই দেখুন ডিম আর আলু। আর চলুন আমাদের এবার আমি একটু খেয়ে দেখাই। হুম, খেতেও কিন্তু বন্ধুরা খুবই মজা হয়েছে। আর এখানে কিন্তু আমি সালাদ নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি বিট লবণ। আর আপনারা কিন্তু চাইলে এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।